আমরা তাদের সাথে খেলতে যাচ্ছি, এটা আমাদের জন্য একটা বড়, আমাদের প্লেয়ারদের জন্য একটা বড় এক্সপেরিয়েন্স হবে।
আগামী মার্চে বাংলাদেশ প্রথমবারের মতো নারী এশিয়ান কাপে অংশ নিবে। ঋতুপর্ণা ও আফিদাদের এশিয়া কাপের প্রস্তুতির জন্য বাফুফে থাইল্যান্ডে দুটি প্রীতি ম্যাচের আয়োজন করেছে। আজ সকালে থাইল্যান্ডের উদ্দেশ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। সকাল 11টা 15-তে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে দেশ ত্যাগ করেছে ঋতুপর্ণারা। বিমানবন্দরে উপস্থিত সংবাদ মাধ্যমকে এই ফরওয়ার্ড জানান, থাইল্যান্ড শক্তিশালী দল, তবে এই ম্যাচগুলো থেকে ভালো অভিজ্ঞতা নিতে চায় তাদের দল।
আপনারা জানেন যে থাইল্যান্ড আমাদের থেকে অনেক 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 ধাপে এগিয়ে এবং অনেক শক্তিশালী। তো আমরা তাদের সাথে খেলতে যাচ্ছি, এটা আমাদের জন্য একটা বড়, আমাদের প্লেয়ারদের জন্য একটা বড় এক্সপেরিয়েন্স হবে।
অনূর্ধ্ব-20 নারী দলের গোল মেশিন সাগরিকা এবার মূল দলের হয়েও আলো ছড়াতে প্রস্তুত। তবে কোচ পিটার বাটলার কোনোভাবেই দলকে চাপ দিচ্ছেন না। ফলাফলের চেয়েও ভালো ফুটবল খেলার দিকেই কোচের চোখ, এমনটাই জানিয়েছেন এই ফরওয়ার্ড।
আসলে কোচ তো সবসময় নির্দেশনা ভালোই দেয়, তো বলে আমাদের পারফরমেন্স বেটার পারফরমেন্স করার জন্য জিততেই হবে এমন কোনো কথা না, কিন্তু আমাদের পারফরমেন্স ভালো করতে হবে।
নারী ফুটবলে এশিয়ার অন্যতম শক্তিশালী দল থাইল্যান্ড। তাদের ফিফা র্যাঙ্কিং 53, সেখানে বাংলাদেশের র্যাঙ্কিং 104তম। 24 ও 27 অক্টোবর তাদের বিপক্ষে দুটি ম্যাচ দিয়ে নিজেদের মিশন অস্ট্রেলিয়ার পূর্ণাঙ্গ প্রস্তুতি শুরু করতে যাচ্ছে পিটার বাটলারের শিষ্যরা। Shoaib Shams, BDSportsTime.